রফিক ভাই ধরছে, দেখতে পাচ্ছেন। ও কিন্তু অনেক ছাড়ানোর জন্য চেষ্টা করতেছে,
খুব বড় তো বিগ সাইজের একটা গুইসাপ,
অনেক শক্তি প্রয়োগ করতেছে এখানে। যা রফিক ভাইকে দেখতেই বুঝতে পারবেন যে কতটা প্রেশার দিচ্ছে তাকে,
তো ধরেই দিতে রাখা যায় না।
ধরে রাখা যাচ্ছে না।
একটা ব্যাঙ,
দর্শক, এই কিন্তু একটা ব্যাঙ, যেটা ব্যাঙটাও যদি এখানে থাকতো ব্যাঙটা কিন্তু মারা পড়তো। ব্যাঙটাকেও এখন ছেড়ে দেওয়া হবে।
আরো ব্যাং অনেকগুলো আছে এরকম।
অনেকগুলো ব্যাংক আছে এখানে। যে ব্যাঙগুলো এখানে পড়ছিল সেটা শিকার করতে এই প্রাণীগুলো এখানে ঢুকে পড়ছে।
ইস, আরো একটা ব্যাঙ ধরছিলাম, ছুটে গেছে। তো ভিতরে একটু পানি, যার কারণে সমস্যা হচ্ছে,
দর্শক, পানি দেখতে পাচ্ছেন, পানির কারণে কিন্তু ওরা ডুব দিয়ে চলে যাচ্ছে এদিকে ওদিকে, যেটা দেখা যাচ্ছে না আর ধরতে অনেক সমস্যা হচ্ছে। তো আজকে যতই সমস্যা হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, প্রাণীগুলাকে তো উন্মুক্ত করাই লাগবে, নাহলে ওরা এখানে বসেই মারা পড়বে। এই দর্শক দেখতে পাচ্ছেন গুইসাপ দেখা যায়, গুইসাপ কি দেখা যায়?
ধরতে পারি নাই।
রফিক ভাই কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে গুইসাপটা উদ্ধার করার জন্য, অনেক চেষ্টা করতেছে, কিন্তু গুইসাপটা অনেক বড় হওয়ার কারণে অনেক শক্তি প্রয়োগ করে অনেক সমস্যা হইতেছে। দেখতে পাচ্ছেন গুইসাপটা কিন্তু ধরা পড়ছে অলরেডি, ধরতে পারছে, উদ্ধার করার জন্য উপরে উঠাচ্ছে গুইসাপটা।
যে সামনে যাও, সামনে যাও।
এই যে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর। মূলত এই গুইসাপটা ব্যাঙ শিকার করার জন্য ওখানে নামছিল। দেখেন কতটা শক্তি প্রয়োগ করছে, কতটা শক্তি ওর গায়ে দেখেন।
হ্যাঁ, তো আসলে যেই এই কুয়াতে এই কয়েকটি ব্যাঙ, এরপরে একটি গুইসাপ, তো আপনারা দেখছেন।
আর যেটা উদ্ধার করছে এটা কি সাপ আছিল?
হ্যাঁ, ওটা একটা কেউটিয়া সাপ। তো এটা বিগ সাইজের একটা গুইসাপ এবং একটি একটি কেউটিয়া সাপ এবং অনেকগুলো ব্যাঙ, সম্ভবত ওই ব্যাঙ খাওয়ার জন্যে ওখানে ওরা ঢুকতে পারে। এটাই তো ওখানে থাকলে এরকম মারা পড়তো। তো এগুলো দেখার পরে আমাদেরকে টেলিফোন করে আমরা আসি, এসে কিন্তু আগেই আমরা সাপটাকে উদ্ধার করেছি এবং গুইসাপটাকে উদ্ধার করলাম এবং চেষ্টা করবো ব্যাঙগুলোকে ওখান থেকে উদ্ধার করে ক্লিয়ার করার জন্য, রিলিজ করার দেওয়ার জন্য। তো এই গুইসাপগুলো আমাদের কিন্তু ভীষণ উপকারী, এরা পরিবেশ বান্ধব, এরা ইঁদুর খেয়ে দূরে এরা কিন্তু
হ্যাঁ বলেন।
সেওয়ার মধ্যে সেওয়াতে এদিকে আয়ো। এদিকে আয়ো, তোমরা এদিকে আয়ো।
আসলে এরা কিন্তু প্রচুর ইঁদুর খেকো, এইদিকে যায়, এরা প্রচুর পরিমাণ ইঁদুর দমন করে এই গুইসাপ। তো দর্শক, এটা আমাদের প্রকৃতির বা পরিবেশ বান্ধব, এটাকেও এখন ছেড়ে দিব। তো এই দুইটাকে আমরা উন্মুক্ত করবো এখন, একটাকে উন্মুক্ত করে দিয়েছি, এটাকে উন্মুক্ত করে দিব, আপনারা সঙ্গে থাকুন। তো
হ্যাঁ রেডি, অ্যাকশন।
রেডি। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য দেখতে এবং সরাসরি দেখতে এবং রেকর্ড ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আর রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে যে কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।
এখন তো এটা রিলিজ করে দিবা না? করে দাও।
আচ্ছা সাইরে দেন ভাই,
ও এখানে নিয়ে ওই যে ডাব গাছের এখানে নিয়ে ছেড়ে দাও।
সিরিয়াস শোক দেন অবস্থা।
এই ভিডিও সাইরেন না আবার, ছাড়লে কিন্তু ধরে।
সব আন্দাজ পেট ভরা খাইয়া।
ও ভিতরে ওই ব্যাংক খালি খাইছে একের পরে।
এটা কি বাচ্চা দিব, ডিম দিব?
বেটা।
হ্যাঁ, এটা ফ্যাট ভরা।
সাধারণত সাপের কামড়ে এগুলো কিন্তু মারা পড়ে না, কারণ এদের চামড়া খুব মোটা। সাপের।